সো গাইস, বর্তমানে আমাদের ম্যাজিক স্টোরে এই বোতল মার্কা বান্ডেলগুলো আছে রে ভাই। এই বান্ডেলগুলো চলে যাওয়ার পরবর্তীতে নতুন 10টা বান্ডেল আসবে, যেগুলো গেরিনা আমাদেরকে উল্লেখ করে দেখাই দিচ্ছে, যার কারণে আমি তোমাদেরকে সেই 10টা বান্ডেল একদমই প্রমাণস্বরূপ দেখাই দিতে চলেছি ভিডিও আঙ্গিকে। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি OB43 আপডেটের পরবর্তীতে আমাদের অনেকগুলা জিনিসের কিন্তু মানে আপডেট করবে, যেমন আমাদের অনেকগুলা গাড়ির এবিলিটি কমাই দিবে, বাড়াই দিবে, অনেকগুলা ক্যারেক্টার এবিলিটি বাড়াই দিবে, কমাই দিবে, নতুন অনেকগুলা গানের এবিলিটি কমাই দিবে, বাড়াই দিবে, যতগুলো এবিলিটি কমাই দেওয়ার বাড়াই দেওয়ার আপডেট আছে সবগুলাই কভার করে দিব। এবং কি তোমরা জানতে পারবে নেক্সট ওয়েপেন রোলে 100 কোটি পার্সেন্ট কনফার্ম কোন গানটা আসতে চলেছে সেটাও, এবং কি জানতে পারবে আপকামিং সাথে নতুন কনফার্ম কিছু ইভেন্ট। ওভারঅল গাইস আজকের ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে ভাই অনেকগুলা ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন কালেক্ট কিন্তু ভাই আমরা এমনি এমনি করতে পারি নাই, ঠান্ডার দিনে ভাই অনেক কষ্ট করতে হচ্ছে। আর এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রতি একটা করে লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমরা দেখতেছি 5.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, একটা চুটকিতেই ভাই লাইক আমরা পূরণ হয়ে যাবে। একটা চুটকি মেরে লাইকটা করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিলে ভাই কি হচ্ছে, তোমাদের লাইকটা করে দাও না, করে দাও, করে দাও। যাই হোক লাইকটা I hope তোমরা করে দিছো। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের কিন্তু এবার OBA43 আপডেটের পরবর্তীতে অনেকগুলো জিনিসের এবিলিটি বাড়িয়ে দিবে, কমাই দিবে। তো কোন কোন জিনিসের এবিলিটি কমাই দিবে বাড়িয়ে দিবে সেটাই তোমাদেরকে আগে জানাই। তো প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অনেকগুলা গানের এবার এবিলিটি কমাই দেবে বাড়িয়ে দিবে, যার মধ্যে তোমরা উপরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বলতে গেলে G36 এবং কি VSS এর গানের এবিলিটি কিন্তু বাড়িয়ে দিতে চলেছে। তার সাথে সাথে M500 তো বাড়িয়ে দিবে, সেটা তোমাদেরকে অনেক আগেই বলছি। এবং কি নিচে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কিংফিশার ভাই লাইক সিরিয়াসলি এটার এবিলিটি কমাই দিতে চলেছে। এবং কি আমাদের ট্রাগোর পাশাপাশি কিন্তু M60 যে গান আছে এটার কিন্তু এবিলিটি কমাই দেবে। বলতে গেলে এবার এই কয়টা জিনিসের কিন্তু এবিলিটি কমাই দেবে বাড়িয়ে দেবে গানের মধ্যে, যখন এটা তোমাদেরকে বললাম। তার পাশাপাশি ক্যারেক্টারের মধ্যে তো ভাই এবার বিপুল পরিমাণে ক্যারেক্টার এবিলিটি কমাই দিতেছে বাড়াই দিতে চলেছে। তো সেসব জিনিসগুলো তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, নিচে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে কয়টা ক্যারেক্টার বলতে গেলে অ্যান্ড্রো থেকে শুরু করে আমাদের সোনিয়া ক্যারেক্টার সবগুলার কিন্তু এবিলিটি কমাই দিছে। এবং কি উপরে ওকং, তার পাশাপাশি আরও যে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছ এগুলার কিন্তু বাড়িয়ে দিতে চলেছে। ক্যারেক্টারে কিন্তু আমরা অনেক বড় একটা চেঞ্জেস দেখতে পাইছি। তার পাশাপাশি কিন্তু অনেকগুলা গাড়ির এবিলিটি কমাই দিতে চলেছে বাড়িয়ে দিতে চলেছে, সেগুলো তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এবার কিন্তু বাইকের এবিলিটি কমাই দিতে চলেছে। তার পাশাপাশি অন্য অন্য যে যে গাড়িগুলো আছে সবগুলারই আমি কিন্তু কম বেশি এবিলিটি বাড়ানো দেখতেছি, যেমন ওটার ড্যামেজ বাড়াচ্ছে, বলতে গেলে হেলথ এইগুলো আর কি আমাদের এবিলিটি চেঞ্জ করছে গাড়ির মধ্যে। আর এটাও কিন্তু 100% কনফার্ম আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিলাম। বলতে গেলে এগুলা জিনিসের কিন্তু এবিলিটি বাড়িয়ে দিবে কমাই দিবে। তো যাই হোক এগুলো তো ছিল চুনোপুটি আপডেট। এবার আমি তোমাদেরকে আরো মারাত্মক মারাত্মক আপডেটগুলোর দিকে নিয়ে যাচ্ছি। তার আগে ভাই তোমাকে, ইয়েস তোমাকে আমি একটা প্রশ্ন করতেছি। আর আজকের প্রশ্ন হলো তোমরা এই ভিডিওটা কোন জায়গায় থেকে দেখতেছো? লেপের তলে থেকে দেখলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশন অন লিখে দেবে, এবং কি লেপের বাহিরে আদার্স যেভাবেই দেখো না কেন তাহলে কমেন্ট সেকশন 2 লিখে দেবে। তো তোমাদের পার্সোনাল ওপিনিয়নটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দেবে। আর আমি পার্সোনালি ভাই এখন বাইরে আছি, বলতে গেলে ভিডিও বানার সময় যে ভাই কতটা ঠান্ডা লাগে রে ভাই বলার বাইরে। তো যাই হোক তারপরেও তোমাদের জন্য ভিডিওটা বানাইতেই হইলো, কারণ অনেকগুলো কনফার্ম আপডেট আসছে। আর এতগুলো কনফার্ম আপডেট আসার পরবর্তীতে না বানাইলে ভাই আমাকে নিজেকেই খারাপ লাগতো। তো যার কারণে বানাই দিয়ে রাখলাম তোমাদের সুবিধার জন্য। আর এই বিনিময় ভাই তোমাদের কাছে কিছুই চাই না, শুধুমাত্র একটা করে লাইক করে দেবা আর ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করবা, বাস। তাহলে আমি ভাই ভিডিওটা বানা আমার সার্থক হবে। আর কি রে ভাই, এখন পর্যন্ত তুমি নিজের ওপিনিয়নটাই দিলে না। লেফটের তরে থাকলে অন লিখো আর লেফটের বাইরে থাকলে টু লিখো, লিখো লিখো লিখো, ফার্স্ট টাইম লিখো। তো জাস্ট ফান গাইস, তোমরা কেউ সিরিয়াস ভাবে নিও না। আমি এবার তোমাদেরকে খুশি করার মতো একটা আপডেট বলি, সেটা হলো আমাদের আপকামিং সাথে কিন্তু একদম ফ্রিতে নতুন একটা ইমোট দেওয়া হবে। লাইক সিরিয়াসলি, যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লাফানোর ইমোটটা, এটা যদি ভিডিও অঙ্গিকে না দেখাই সেক্ষেত্রে ভাই খুব খারাপ হয়ে যাবে। যার কারণে আমি তোমাদেরকে ভিডিও অঙ্গিকে দেখাই তো কেমন লুক নিয়ে থাকবে ইমোটটা আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ড্যান্সিং এর ইমোট রে ভাই সাব, বলতে গেলে এই ইমোটটা তোমাদেরকে একদমই ফ্রি দিতে হবে OB43 আপডেটের পরবর্তীতে একটা ইভেন্টের মাধ্যমে। কোন ইভেন্টের মাধ্যমে দেওয়া হবে সেগুলো তো জানতে পারি নাই, তবে এই ইমোটটা তোমরা ফ্রিতে পাবে আর কি। পার্সোনালি ইমোটটা ভাই নাচানাচির মধ্যে মোটামুটি আমাকে ভালোই লাগছে, বলতে গেলে এরকম ইমোটগুলো সচরাচর আমাদেরকে কিন্তু ফ্রিতে দেওয়া হয় না। যেহেতু এবার ভাই নতুনত্ব আনে এই ইমোটটা ফ্রিতে দিতে চলেছে, আর এটা যদি 100% কনফার্ম হয়ে গেরিনাই ডাটা মাইনারদেরকে জানিয়ে দিচ্ছে আর ডাটা মাইনাররা আমাদেরকে জানাইছে, যে এখন 100% কনফার্মে জানার সঙ্গে সঙ্গে এই ব্যাপারটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আরও অনেক মারাত্মক মারাত্মক আপডেটগুলোর দিকে নিয়ে যাচ্ছি। যেমন আমাদের OB43 আপডেটের পরবর্তীতে কিন্তু নতুন অনেকগুলো একাধারে কলাবরেশন আসবে। তো কলাবরেশনের যে মানে পোস্টারটা আছে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ একাধারে কিন্তু অনেকগুলা কলাবরেশন হবে। প্রথমত কিন্তু হবে আমাদের নতুন একটা কলাবরেশন, এটা কিসের উপর ভিত্তি করে ভাই, এর উপর ভিত্তি করে মনে হয় ইমোটটা দেওয়া হবে। তো যাই হোক, সেটার বড় কথা না, বড় কথা হলো আমাদের এইগুলা কিন্তু এক এক করে সিরিয়ালভাবে আসবে। যেমন আমাদের পরবর্তীতে কিন্তু আসবে এখানে বলতে গেলে থালা ক্যারেক্টার ইয়ানি MS Dhoni ক্যারেক্টারের উপর ভিত্তি করে কলাবরেশন, তার পরবর্তীতে গিল্ডের উপর ভিত্তি করে কলাবরেশন, এবং কি আদার্স এখানে আরও অনেকগুলো কলাবরেশন আসবে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে শেষের 2 নম্বরটা এটা কিন্তু আমাদের বলতে গেলে রমজান স্পেশাল কলাবরেশন। তো যাই হোক, ওভারঅল এই সব কলাবরেশন কিন্তু আপকামিং সূত্রে আসবে, যেটা কিনা 100% কনফার্মভাবে আমি জানতে পারছি, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের কিন্তু এবার নতুন 100% কনফার্ম হয়ে গেছে আমাদের ওয়েপেন রয়্যালের নতুন গান, আর যেটা কনফার্ম হয়ে গেছে 100 কোটি পার্সেন্ট প্রথমে বলছিলাম না, তো সেই গানটাই এবার তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি কোনটা আসতে চলেছে। তো পার্সোনালি গাইস তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে গানটা এটাই কিন্তু আসবে, যেটা কিনা অগ গানের স্কিন হবে। পার্সোনালি গাইস লিজেন্ডারি টাইপের ভাব দেওয়া হয় নাই, নাকি আমাদেরকে লিজেন্ডারি টাইপের স্কিনের বলতে গেলে ফাইনাল যে লুকটা আছে সেটা দেওয়া হয় নাই, সেটা আমি বুঝতে পারছি না। তবে ভাই এরকম টাইপের আর কি স্কিনটা হবে। পার্সোনালি আমাকে মোটামুটি ভাই ভালোই লাগছে, অতটা একদমই 100% কনফার্মভাবে মানে ভালো লাগছে মন থেকে যে এমনও না ভাই। তো যাই হোক, মোটামুটি ভাই ভালোই বলতে গেলে লিজেন্ডারি টাইপের মানে যে আগুনের ব্যাপারটা, অথবা আরও যদি লিজেন্ডারি টাইপের কোনো কিছু দেওয়া হইতো এক্সট্রিম লেভেলের ভাবে, সেক্ষেত্রে আমাকে ভালো লাগতো। আর এখানে সাদা কানমাটা ভাই গানটা দেওয়া হয়েছে, যার কারণে আমাকে অতটা ভালো লাগলো না। তো তোমাদেরকে এই ওয়েপেন রয়্যালের গান স্কিনটা কেমন লাগলো সেটা ভাই অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে কিন্তু ভুলবাই না। যাই হোক, এবার আমি তোমাদেরকে OB43 আপডেটের পরবর্তীতে যেসব জিনিসগুলো একাধারে আসবে সেগুলোর আমি একটা পোস্টার পাইছি, সেগুলো তোমাদেরকে দেখাই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে ক্যারেক্টার এবং কি এখানে কিন্তু বেশ কয়েকটা আইটেম আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদেরকে ফ্রিতে দেওয়ার কথা আছে। যার মধ্যে ক্যারেক্টারের এবিলিটিটা নিয়ে তোমরা অনেকে কনফিউজ আছো, যার কারণে এবিলিটিটা এবার তোমাদেরকে 100% কনফার্মে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ পার্সোনালি এবার যে ক্যারেক্টার আসতে চলেছে সেখানে ভাই কোনো ক্যারেক্টার বলো কেন, তো এখানে যদি তুমি ওকোঙ্গো ধরো সেক্ষেত্রে ওকোঙ্গোকেও কিন্তু ভাই এবার মারাত্মক লেভেলের ভাবে বলতে গেলে ধ্বংস করতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ ওকোঙ্গের গায়ে পড়লো এবং এটা কিন্তু আটকে যাবে আর কি। বলতে গেলে তুমি মানে মুভমেন্ট স্পিডটা এবং কি ফায়ার মানে স্পিডটা সবগুলো কিন্তু কমে যাবে যদি নতুন ক্যারেক্টারটা ইউজ করে তাহলে। তো যাই হোক, এটা যদি 100% ভাবে এভাবেই কাজ করে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি ম্যাজিক কিউব স্টোর আপডেট হলে কোন কোন বান্ডেলগুলো দেখতে পাবো সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে 100% কনফার্ম 19 তারিখে আমাদের নতুন একটা ফেডারেল কনফার্ম হয়ে গেছে সেটা দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু নতুন আমরা কিন্তু একটা লিজেন্ড টাইপের অ্যানিমেশন সঙ্গে কিন্তু ইমোট দেখতে পাবো। মোটামুটি গাইস ইমোটটা আমাকে ভালোই লাগছে, আর এটা যদি 100% কনফার্ম ভাবে 19 তারিখে আসবে, যখন এটাও তোমাদেরকে এক ঝলকেই দেখাই দিয়ে রাখলাম। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের যে নতুন 10টা বান্ডিল OB43 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে আসবে আমাদের 24 তারিখে আর কি। তো সেই 10টা বান্ডিল কোনটা কোনটা হবে সেটা দেখাই দেয়। তো যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই 10টা বান্ডিল হবে। বলতে গেলে এইভাবে যদি দেখাই সেক্ষেত্রে ভাই তোমরা কেউ মজা পাবা না যদি ভিডিও অঙ্গিকে না দেখাই তাহলে। তো যাই হোক, আমি তোমাদেরকে ভিডিও অঙ্গিকেই দেখাই দিচ্ছি, প্যারা নাই ভাই, চিল, আমি যখন আছি ভাই তোমরা এই নিয়ে কোনো টেনশন নিতে হবে না তোমাদের। তো যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডিলটা এটা থাকবে। তো পার্সোনালি গাইস এই বান্ডিলটা কিন্তু আমাদেরকে আগে দেওয়া হয়েছিল, লাইক সিরিয়াসলি ম্যাজিক কিউবে দেওয়া হয়েছিল, এগুলা পরবর্তীতে আবার উঠাই নিছে। বলতে গেলে এইভাবেই গেরিনা কাজ করে, ওইভাবেই দিবে, বোতল মার্কা বান্ডিলগুলোই থাকবে, বোতলগুলো মার্কা বান্ডিলগুলোই দিবে। তো দেখতে পাচ্ছ এই বান্ডিলটাও কিন্তু ছিল, এই বান্ডিলটাও আবার দেওয়া হচ্ছে। তো যাই হোক, যে কয়টা বান্ডিল আসবে আর কি সেগুলো তোমাদেরকে দেখানোর মালিক ভাই আমি দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে এই বান্ডিলটাও থাকবে। মোটামুটি গাইস এই বান্ডিলগুলো ভালোই। তারপরেও গাইস তোমাদেরকে যদি নতুনত্বভাবে বান্ডিল টান্ডিল না দেওয়া হয় সেক্ষেত্রে ভাই মন থেকে খারাপ লাগে। আমি তো পার্সোনালি মনে করছিলাম যে এবার বলতে গেলে আমাদের গান স্কিন মনে হয় দেওয়া হবে, কিন্তু না ভাই গেরিনা তো ওইটা দিলই না। আদার্স বেশ একটা সার্ভারে যেখানে দেখো ভাই গান স্কিন দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশ সার্ভারে, ইন্ডিয়ান সার্ভারে 24 তারিখে ম্যাজিক স্টোর আপডেটে এইসব মানে মার্কা বোতল মার্কা বান্ডিলগুলাই দিবে। তো আমাকে ভাই মন থেকে খারাপ লাগছে এই বান্ডিলটা দিবে রে ভাই, এইটা কোনো বান্ডিল হলো? তো যাই হোক, লাল চুল ওলা বান্ডিল। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও বেশ কয়েকটা বান্ডিল আছে, এইসব বান্ডিল যেগুলো আমাকে অতটা রেয়ার হিসেবে বান্ডিল মনে হয় না। তারপরে গেছে যেহেতু গেরিনা ভাই দিবেই, যার কারণে দেখানোর দায়িত্ব যেহেতু আমার ছিল, যার কারণে দেখাই দিলাম। তো যাই হোক, এই বান্ডিলগুলোই আসবে যেটা 100% কনফার্ম হয়ে গেছে আমাদের মানে 24 তারিখে আসবে OB43 আপডেটের পর, যেখানে এটা তোমাদেরকে দেখাই দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এইটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললাম, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা টেক কেয়ার, বাই।